শেখ মুজিব ক্ষমতা পাওয়ার পরে বাকশাল করছে, কিন্তু নব্বইতে যখন গণতন্ত্র ফিরে এলো, ফিরে আসার পরে তিন জোটের রূপরেখা হলো শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করা হবে সে ব্যাপারে সবাই একমত। বিএনপি তখন ক্ষমতায় ছিয়ানব্বইতে একতরফাভাবে নির্বাচন দিয়ে বাংলাদেশে গণতান্ত্রিক পরিবেশ তৈরি হওয়ার পরে শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তরের ব্যাপারে সর্বপ্রথম বিঘ্ন ঘটিয়েছে বিএনপি। নির্বাচনের সময়সীমা নিয়ে অন্তর্বর্তীকালীন সময় সরকার ফেব্রুয়ারি মাসের কথা বলেছে, আমাদের তরফে কোনো আপত্তি নেই। নির্বাচন যে কোনো সময় আয়োজিত হতে পারে, কিন্তু এই যে নির্বাচন সামনে অনুষ্ঠিত হচ্ছে সে নির্বাচন যেন বাংলাদেশের পুরনো ব্যবস্থাকে টিকিয়ে রাখার নির্বাচন না হয়। সামনে যে নির্বাচন হবে সে নির্বাচন নতুন ব্যবস্থার ভিত্তিতে সে নির্বাচন আয়োজন করতে হবে। আমরা দেখেছি হাসিনার সময়কালে চোদ্দ আঠারো চব্বিশে সাংবিধানিক ধারাবাহিকতার কথা বলে বাংলাদেশের মানুষের উপরে একতরফা নির্বাচন চাপিয়ে দেওয়া হয়েছে, রাতের পর নির্বাচন চাপিয়ে দেওয়া হয়েছে, প্রতিদ্বন্দ্বিতাহীন নির্বাচন চাপিয়ে দেওয়া হয়েছে, বলা হয়েছে সাংবিধানিক কন্টিনিউটির কথা। সেই নির্বাচনগুলো নির্বাচন হয়েছে, কিন্তু সেগুলো কি বাংলাদেশের মানুষের অধিকারকে সুরক্ষা দিতে পেরেছে? সেগুলো কি বাংলাদেশের গণতন্ত্রকে সুরক্ষা দিতে পেরেছে? পারে নাই। এই কারণে শুধু নির্বাচন যা পুরনো ব্যবস্থার অধীনে অনুষ্ঠিত হবে তা বাংলাদেশের গণতন্ত্রকে সুরক্ষা দিতে পারবে না। নতুন ব্যবস্থার মধ্য দিয়ে সামনে নির্বাচন আয়োজন হলে নতুন ভাবে দেশ গড়ে উঠবে। বাংলাদেশের মানুষেরা সেই একাত্তরের মুক্তিযুদ্ধে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচারের যে দাবিতে তারা মুক্তিযুদ্ধ করেছিলেন, আমরা যে বৈষম্য বিরোধী দাবিতে রাজপথে নেমেছিলাম, সেই দাবিগুলো বাস্তবায়ন করা সম্ভবপর হবে।
দৃঢ় বন্ধনের আস্থায় শক্তিশালী স্টিলের আরেকটি নাম জেডএসআরএম।
জুলাই সনদ বাস্তবায়নের প্রক্রিয়া নিয়ে অনেকে শুধু জেন্টেলম্যান এগ্রিমেন্টের কথা বলে। আমরা বাংলাদেশে এর আগে অনেক জেন্টেলম্যান এগ্রিমেন্ট দেখেছি এবং রাজনৈতিক দলগুলো তারা ক্ষমতা পেলে কতটুকু জেন্টেলম্যান থাকে সেই পরীক্ষাগুলো অর্ধ শতাব্দীতে বাংলাদেশের মানুষ নিজের চোখে এটা পরখ করেছে। শেখ মুজিব ক্ষমতা পাওয়ার পরে বাকশাল করছে, সেসব তো আমাদের আলোচকরা বলে গেছে। কিন্তু নব্বইতে যখন গণতন্ত্র ফিরে এলো, ফিরে আসার পরে তিন জোটের রূপরেখা হলো শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করা হবে সে ব্যাপারে সবাই একমত। বিএনপি তখন ক্ষমতায় ছিয়ানব্বইতে একতরফাভাবে নির্বাচন দিয়ে বাংলাদেশে গণতান্ত্রিক পরিবেশ তৈরি হওয়ার পরে শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তরের ব্যাপারে সর্বপ্রথম বিঘ্ন ঘটিয়েছে বিএনপি।
দুই হাজার একের শাসনামলের সময়টাতে যেহেতু টু থার্ড মেজরিটি ছিল, চাইলেই তারা তাদের মতো করে সংবিধান পরিবর্তন করতে পারতেন। নিজের মতো করে ব্যক্তিকে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা করার জন্য বয়স পঁয়ষট্টি থেকে বাড়িয়ে সাতষট্টি করা হলো, যাতে নিজের লোককে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা করা যায়। এ ধরনের জোচ্চুরির আচরণ নেওয়ার কারণে বাংলাদেশে এক এগারোর মতো প্রেক্ষাপট তৈরি হয়েছিল। অতএব আমরা বাংলাদেশের পুরনো দিনের শুধুমাত্র কথার কথা, জুলাই সনদের কাগজে দলিলে সেটা কাগজে বাঘ হয়ে থাকবে তেমন কোন জুলাই সনদ আমরা চাই না। আমরা জুলাই সনদ চাই যেটা পূর্ণাঙ্গ, যেটা কার্যকর, এবং এই সরকারের সময় থেকেই সেটাকে বাস্তবায়ন করতে হবে। অনেকে বলেন পরবর্তী সংসদ এসে সেটাকে বাস্তবায়ন করবে। আমরা তাদের কাছে বিনীতভাবে বলতে চাই, বাংলাদেশের মানুষ হাজারো মানুষ জীবনের বিনিময়ে এই অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে বিচার, সংস্কার এবং নির্বাচনের ম্যান্ডেট নিয়ে। এই সরকারের সময়টাতেই সংস্কারের বিষয়গুলোকে বাস্তবায়ন শুরু করতে হবে। পরবর্তীতে যারা ক্ষমতায় আসবেন তারা সেই বিষয়গুলোতে কোনো বিঘ্ন না করে ধারাবাহিকতা বজায় রাখবেন, এটাই তাদের কর্তব্য। তাদের হাতে কখনোই সংস্কারের ভার আমরা ছেড়ে দিতে রাজি নই।